Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস এইটের অধ্যায় সাত, বিপ্রতীপ কোণের ধারণা, কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান। গত ক্লাসে আমরা দশ পর্যন্ত কষেছিলাম, আজকের কষবো এগারো, বারো এবং তেরো, এই তিনটি আমরা প্রমাণ করব আজকের। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই প্রমাণগুলি তোমরা বুঝতে পারবে। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমে এগারোর দাগে কী আছে দেখো, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি। এবার দেখো বলেছে কি না এ বি এবং সি ডি দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, চারটি কোণ উৎপন্ন করেছে এওসি, বিওসি, বিওডি, এওডি। এই চারটি কোণের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, তিনশো ষাট ডিগ্রি মানে চার সমকোণ। তাহলে দেখো প্রদত্ত এ বি সি ডি সরলরেখা দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, উৎপন্ন কোণ চারটি, কোণ এওসি, কোণ বিওসি, কোণ এওডি আর কোণ বিওডি। প্রমাণ করতে হবে কি না, প্রমাণ করতে হবে কোণ এওসি যোগ কোণ বিওসি যোগ কোণ এওডি যোগ কোণ বিওডি সমান চার সমকোণ।
বা তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো এবার প্রমাণ, খুব ছোট্ট প্রমাণ একটি আছে। এ ও বি সরল রেখা, তাহলে কোণ এ ও বি একটি সরল কোণ সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে এ ও বি এ ও বি সরল রেখার উপর উপর ওসি দণ্ডায়মান, ওসি দণ্ডায়মান, তাহলে আমরা কি বলতে পারি না কোণ এওসি মানে এই কোণটা যুক্ত কোণ বিওসি মানে এ কোণটা আর এ কোণটা সমান কত? এই যে এওবি সমান সমান কোণ এওবি সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে দেখো কোণ এওসি যুক্ত কোণ বিওসি সমান যুক্ত কোণ এওডি যুক্ত কোণ বিওডি সমান একশো আশি ডিগ্রি যুক্ত একশো আশি ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। তাহলে প্রমাণিত। তাহলে আরেকবার দেখে নাও। তাহলে এবি সরলরেখা এবং সিডি সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে কোণ এওসি মানে এই কোণটা যুক্ত এই কোণটা যুক্ত এই কোণটা যুক্ত এই কোণটা সমান চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখে এওবি সরলরেখা, এওবি সরলরেখা, এওবি সমান সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। আবার এওবি ওডি দণ্ডায়মান ওসি দণ্ডায়মান হওয়ার জন্য ওসি দণ্ডায়মান হওয়ার জন্য উৎপন্ন করেছে এই কোণটা উৎপন্ন করেছে এই কোণটা উৎপন্ন করেছে, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আবার এওবি সরলরেখার পর ওডি দণ্ডায়মান, তাহলে দেখো কোণ এওবি এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। আবার এখানে একটা কোণ উৎপন্ন করেছে, এই একটা কোণ উৎপন্ন করেছে, এই একটা কোণ উৎপন্ন করেছে, এই দুটো কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই যে একটা কোণ, দুটো কোণ, তিনটে কোণ, চারটা কোণ, তাহলে চারটা কোণের সমষ্টি কত হলো? তিনশো ষাট ডিগ্রি। এবার দেখো বারোর দাগে কী আছে, পি কিউ আর ত্রিভুজের কোণ পি কিউ আর সমান কোণ P R Q. Q R বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের মান সমান প্রমাণ করি। তারা ছবিটি অঙ্কন করেছে, দেখো পি কিউ আর একটি ত্রিভুজ, তার এই যে কিউ আর বাহুকে উভয় দিকে বর্ধিত করলে বহিস্থ কোণ হয়ে উৎপন্ন হয়েছে পি কিউ এস এবং পি আর টিউ। তাহলে এবার দেখো প্রদত্ত, তাহলে এটা বারোর দাগ, তাহলে প্রদত্ত পি কিউ আর ত্রিভুজের কোণ পি কিউ আর সমান কোণ P R Q, P R Q. এবার দেখো কিউ আর বাহুকে এস পর্যন্ত ও টি পর্যন্ত বর্ধিত করা হলো, করলে উৎপন্ন বহিস্থ কোণ কোণ পি কিউ টি আর কোণ পি আর টি। এবার দেখো প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কোণ পি কিউ এস সমান কোণ পি আর টি। তাহলে প্রমাণ প্রথমে কি বলেছে না কোণ পি কিউ আর সমান কোণ পি আর কিউ। এবার দেখো কোণ পি কিউ এস যুক্ত কোণ পি কিউ এস মানে এ কোণটা আর এ কোণটা যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে, সরল কোণ। আবার কোণ পি আর টি যোগ কোণ পি আর কিউ সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এ কোণটার মান আর এ কোণটার মান একশো আশি ডিগ্রি করে, তাহলে এটা একশো আশি ডিগ্রি, এটা, তাহলে আমরা কি লিখতে পারি না দেখো কোণ পি কিউ এস যোগ কোণ পি কিউ এস, এটা পি কিউ আর হবে, কোণ পি কিউ আর সমান কোণ পি আর টি যুক্ত কোণ পি আর কিউ, বা দেখো কোণ পি কিউ এস যুক্ত কোণ পি আর কিউ সমান কোণ পি আর টি যুক্ত কোণ পি আর কিউ। দেখো পি কিউর যে আর এর জায়গায় P Q P R Q লিখলাম, কেন দেখো পি কিউ আর সমান পি আর কিউ, তাহলে পি কিউ আর এর জায়গায় পি আর কিউটা লিখলাম, দুটো কোণের মান তো সমান বলেছে, তাহলে এটা লিখলাম। এবার সমাধানের নিয়ম অনুযায়ী দেখো এটা আর এটা কেটে দিলাম, তাহলে আমরা কি পেলাম না পি কিউ এস সমান কোণ পি আর টি, প্রমাণিত। অথবা অন্যভাবেও প্রমাণ করা যায়। দেখো তোমরা এটা বিপরীত উপপাদ্য দিয়ে প্রয়োগ করলো, প্রমাণ করলাম আমরা বিপরীত উপপাদ্য দিয়ে, এ বিপরীত কোণ দিয়ে প্রমাণ করলাম। তোমাদের সাত উপপাদ্য আছে, তোমাদের ক্লাস এইটেই সাত উপপাদ্য আছে, সেখানে কি বলে না বহিস্থ কোণদ্বয়ের কোণ সমান বিপরীত কোণদ্বয়ের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে দেখো বহিস্থ কোণ কত না পি আর টি, তাহলে এখানে এভাবে প্রমাণ করা যায় শুধু। দেখো ত্রিভুজ পি কিউ আর আর এর বহিস্থ P R T, P R T কোণ পি আর টি সমান অন্তঃস্থ কোণ পি কিউ আর যোগ কোণ Q P R, Q P R. আবার বহিস্থ পি কিউ এস সমান অন্তঃস্থ কোণ পি আর কিউ যোগ কোণ কিউ পি আর। এবার দেখো এই দুটোকে যদি আমরা সমান করে দিই, এবার দেখো তাহলে কোণ পি আর কিউ, এবার পি আর কিউ, এবার পি আর কিউ এর জায়গায় আমরা পি কিউ আর লিখতে পারি। কেন না দেখো পি কিউ আর সমান পি আর কিউ, বা তাহলে পি কিউ আর যোগ কিউ পি আর, তাহলে দেখো এটার যা মান এটার তা মান, তাহলে এই কোণটা সমান এই কোণটা আমরা প্রমাণ করতে পারি। এবার তেরোর দাগে কি বলেছে দেখো, দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটি লম্ব সরলরেখা প্রমাণ করি। এবার দেখো বলেছে কি না এ বি প্রদত্ত, তাহলে এটা তেরোর দাগ প্রদত্ত এ বি ও সিডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। এবার দেখো উৎপন্ন সি কোণ সিও বি এর সমদ্বিখণ্ডক, তাহলে দেখো সমদ্বিখণ্ডক এই যে উৎপন্ন জিও এবং কোণ এও ডি এর সমদ্বিখণ্ডক এইচও, কোণ এও সি এর সমদ্বিখণ্ডক এটা ধরো ইএফ, সমদ্বিখণ্ডক ওই এবং কোণ বিওডি এর সমদ্বিখণ্ডক ও এফ।
হলো। এবার প্রমাণ করতে হবে কি না, দেখো প্রমাণ করতে হবে বা প্রামাণ্য বিষয় বা প্রামাণ্য প্রমাণ করতে হবে জিও লম্ব ওই বা ও এফ লম্ব এইচ ও, মানে এটা লম্ব এর উপরে অথবা এটা লম্ব এর উপরে, অথবা উল্টাটা হতে পারে, এটার লম্ব এর উপরে, এটার লম্ব এর উপরে। এটা প্রমাণ করতে হবে আমাদের। তাহলে দেখো এবার প্রমাণ, তাহলে দেখো এ ও বি সরল রেখা, আবার আবার কোণ এ ও বি সমান কত একশো আশি ডিগ্রি। কোণ এ ও বি সমান কি কি কোণ আছে ওখানে দেখো না, কোণ জিওবি যোগ কোণ জিওসি যোগ কোণ সিওই যোগ কোণ এওই সমান কত একশো আশি ডিগ্রি, সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো কোণ জিওবি সমান কোণ জিওসি, যেহেতু কি বলেছে না ওজি হচ্ছে ওজি কোণ বিওসি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। আবার দেখো কোণ সিওই সমান কোণ এওই, কেন না ওই ওই কোণ এওসি এর সমদ্বিখণ্ডক, দেখো এই কোণটার সমদ্বিখণ্ডক একটা, তার মানে এই কোণটার সমান এই কোণটা, আবার এই কোণটার সমদ্বিখণ্ডক একটা, তার মানে এই কোণটার সমান এই কোণটা, সেটা আমরা লিখলাম, সেটাই আমরা লিখলাম। এবার দেখো আমরা কি লিখতে পারি না, দেখো তাহলে কোণ সিওই যোগ কোণ সিওই যোগ কোণ জিওসি যোগ কোণ জিওসি সমান কত? একশো আশি ডিগ্রি। এই যে এই এইটা থেকে লিখলাম দেখো। এবার দেখো সিও এওইর জায়গায় সিওই লিখেছি, এওইর জায়গায় কেন? দেখো সিওই সমান এওই, তাই এওইর জায়গায় সিওই লিখেছি। আবার দেখো জিও বির জায়গায় জিও সি লিখেছি, কেন না জিও বি সমান, এই যে দেখো জিও বি সমান জিও সি, তাই জিও বির জায়গায় জিও সি লিখেছি। তাহলে এবার দেখো তাহলে এটা কটা? দুটো, তাহলে টু সিওই যোগ এটা দুটো টু জিওসি সমান কত? একশো আশি ডিগ্রি, সমান একশো আশি ডিগ্রি। তাহলে দুই যদি আমরা কমন নিই তাহলে পড়ে থাকবে কি না সিওই যোগ জিওসি, এই কোণটা এই কোণটার এ কোণটার, এই যে যোগ করছি সিওই, এই যে সিওই এই কোণটা, জিওসি এই কোণটা, সিওই এই কোণটা, জিওসি এই কোণটা, তাহলে এই দুটো কোণ তাহলে সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে কোণ সিওই যোগ কোণ জিওসি সমান কত? একশো আশি ডিগ্রি বাই দুই। তাহলে এখান থেকে পাবো কোণ সিওই যোগ কোণ জিওসি সমান কত? নব্বই ডিগ্রি। তাহলে এক সমকোণ, তাহলে আমরা জানি কি লম্ব পরস্পর লম্ব হলে তাদের কোণের মানটি নব্বই ডিগ্রি হয়। তাহলে এই কোণের মানটি কত হলো? এই কোণের মানটি হলো নব্বই ডিগ্রি, এই কোণের মানটি নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি অতএব জিও লম্ব ওই, জিও লম্ব ও ই আমরা বলতে পারি। আবার দেখো অনুরূপভাবে যদি আমরা এধারটাও ধরি, দেখো এইটা, তাহলে এটা ধরবো আমরা, এটাকে ধরবো, তাহলে এটাকে ধরলে দেখো এ ও বি বা যে কোনো একটা ধরো, এটা সিডিকে ধরলাম, এটা এ বি ধরলাম, সিডিকে ধরে এবার প্রমাণ করি এসো। এবার সিডিকে ধরে প্রমাণ করি, তাহলে কোণ সিওডি সমান একশো আশি ডিগ্রি, কোণ সিওডি সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এটা হচ্ছে সমদ্বিখণ্ডক, আবার দেখো এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এটা হচ্ছে সমদ্বিখণ্ডক এই কোণটার, তাহলে দেখো এবার দেখো এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এ কোণটার জায়গায় এ কোণটা লিখতে পারি, আবার এ কোণটার জায়গায় এ কোণটা লিখতে পারি অনুরূপভাবে, তাহলে এই কোণটা যুক্ত এই কোণটার সমান কত, হাফ অফ একশো আশি ডিগ্রি মানে কত নব্বই ডিগ্রি। তার যেহেতু নব্বই ডিগ্রি আমরা এই এইটার মাপ মতো এইটার মতো, তাহলে যেহেতু নব্বই ডিগ্রি আমরা প্রমাণ করাতে পারবো, তাহলে আমরা বলতে পারি যে ওজি লম্ব ও এফ, ওজি লম্ব ও এফ পরস্পর বলতে পারি। একইভাবে আমরা প্রমাণটা করতে পারি, অনুরূপভাবে এই সবগুলো প্রমাণ আমরা করব, অনুরূপভাবে সবগুলো প্রমাণ আমরা করব। মানে এটা ধরেও করতে পারি, এটা এটা ধরেও করতে পারি। দেখো এ ও বি এটা ধরে করলে তাহলে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা যুক্ত এই কোণটা যুক্ত এই কোণটা যুক্ত এই কোণটা সমান একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি যদি আবার এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এটা সমদ্বিখণ্ডক, আবার এই কোণটা যুক্ত এটা এটা সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণটা সমান এই কোণটা লিখতে পারি, আবার এই কোণটা সমান এই কোণটা লিখতে পারি। তাহলে হাফ অফ একশো আশি ডিগ্রি করলে এটার মান পাবো নব্বই ডিগ্রি, তাহলে তখন বলতে পারবো এটা লম্ব এটা। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে প্রমাণিত।